আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে মালয়েশিয়া থেকে ঈদ মোবারক। যদিও ঈদ চলে গেছে আরে কয়েকদিন আগে, এই ভিডিওটা করা ছিল ঈদের দিন। সারাদিন ঘোরাফেরা শেষ করে বিকালে এসেছি মার্কেটে। হঠাৎ করে ওহাব ভাইয়া বলল ফোন কিনতে হবে। আর যেহেতু আমি আমার হাজবেন্ড মালয়েশিয়াতে আসি, ওহাব ভাই যখনই যা লাগে আমাদেরকে সাথে করে নিয়ে যায়, তারপরে কিনে। আমার হাজবেন্ড আবার একটু ভালো বোঝে, উনি কেনা সম্পর্কে ভালো আইডিয়া আছে,
তাই আসলাম মার্কেটে। তো এই তো আমার হাতে দেখতেই পাচ্ছেন দুইটা ফোন, আমি আমার হাতেই টাকা বায়ার করা হয়েছে। তারপরে এই তো আমি সিগনেচার দিচ্ছি, যেহেতু আমরা হাতে ফোন বুঝে পেয়েছি। সত্যি কথা বলতে আমি জানি না ভাইয়া কেন দুইটা ফোন কিনেছে, ভাইয়ার তো একটা ফোন লাগবে।
আর এই ভিডিওটা কিন্তু একটা সারপ্রাইজ ভিডিও ছিল। আমি যখন জানতে পারি তখন তো পুরো অবাক হয়ে গিয়েছি। কি ছিল আমার জন্য সেই সারপ্রাইজটা আপনাদের সাথে আমি শেয়ার করব। যেহেতু এখন অনেক রাত হয়ে গিয়েছে, ভাবলাম আমরা খাওয়া দাওয়া করে যাই। আর আমার ছেলে তো কেএফসি খুব পছন্দ করে, আমিও বিশেষ করে। তো এই তো কেএফসির অর্ডার করলাম। তারপরে হচ্ছে এই ভিডিওটা করা হয়েছে মোবাইল ফোনের দোকান থেকে। মোবাইল ফোনের দোকানের আয়না থেকে নিজেকে এত বেশি ভালো লাগতেছে, ভাবলাম একটু ভিডিও করি নি যেহেতু এসেছি। আর আমাদের সাথে সকাল থেকে কারা কারা ছিল তাদেরকে যদি একটু না দেখাই তাহলে কেমন হয় বলেন। এটা হচ্ছে ইউনুস ভাই, সাথে আছে ওহাব ভাই, Hisham আর আমার হাজবেন্ড। সবাই কত খুশি দেখেন, আনন্দ করতেছে, হাসাহাসি করতেছে, অনেক দুষ্টামি করতেছে। আলহামদুলিল্লাহ
সবার খুশিতে আমরাও খুশি।
তো তারপরে আমি আর আমার হাজবেন্ড দাঁড়িয়ে কি করতেছি দেখেন, আপনারা দেখেন না, এটা পান খাচ্ছি। আসলে ইউনুস ভাই পান নিয়ে আসছে, তো ভাবলাম একটু খাই, যেহেতু সারাদিন ঘোরাঘুরি করেছি, মাথাটাও ধরছে প্রচুর। আর এই সুন্দর জায়গাটা কে কে চিনতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। জায়গাটা ভীষণ ভীষণ সুন্দর, যদিও সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে তারপরও ভালো লাগতেছে, চতুর্পাশে লাইটিং করা। আর এই তো হিসামকে ঘুড়ি কিনে দেওয়া হয়েছে, Hisham ঘুড়ি উড়াতে পারে না, আমি আর কি হেল্প করতেছি হিসামকে। Hisham তো অনেক বেশি খুশি,
আমরা অনেক খুশি এত সুন্দর একটা জায়গা আসতে পেরে। ঈদের দিন ভালোই লাগতেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন আপনার ভাইয়া ঘুড়ি উড়াচ্ছে।
আর ঈদের দিন কিন্তু একটু গরমই ছিল, তাই একটু হাঁটতেছিলাম, বাতাস পেয়ে ভালোই লাগে।
আর আপনাদের সবার ঈদ কেমন কেটেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর এখন তো রাত হয়ে গেছে, মাশাআল্লাহ রাতের পরিবেশটা আরো বেশি সুন্দর লাগতেছে। তো যেহেতু রাত হয়ে গেছে আমরা এখন চলে যাব। এটা হচ্ছে মালয়েশিয়া পুত্রাজায়া মসজিদের ভিতরে। তো এই তো বাই বাই দিচ্ছি, চলে যাব বলে।
এখন আসি সারপ্রাইজের বিষয়টা নিয়ে। কি ছিল আমার সারপ্রাইজ? সত্যি কথা বলতে আমার বাসায় দুইটা ফোন আছে আমার, যেহেতু আমি এখন ভিডিও করি বা ব্লগিং করি। ভাইয়া দুইটা ফোন কিনেছে, আমরা ভেবেছি হয়তো অন্য কাউকে গিফট করবে, কিন্তু সেই গিফটটা যে আমার হয়ে যাবে আমি কখনো কল্পনাও করতে পারি না। ভাইয়া দুইটা ফোন ঠিকই কিনেছে একই রকম, ভাইয়ার একটা তার বোনের একটা। সে অনেকদিন ধরে প্ল্যান করে আছে তার আপাকে একটা ফোন গিফট করবে। তো যাই হোক, যেহেতু ভাইয়া ফোন কিনেই ফেলছে সেক্ষেত্রে আর কিছু করার নেই, নিতে হবে। তবে সত্যি কথা বলতে আমি অনেক বেশি খুশি হয়েছি এত বড় একটা সারপ্রাইজ পেয়ে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সারপ্রাইজ করার জন্য। মালয়েশিয়া পুত্রাজায়া রাতের ভিউটা দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না?
তো তারপর যাই হোক আলহামদুলিল্লাহ আমাদের ঘোরাফেরা আজকে এই পর্যন্তই। রাত অনেক হয়ে গিয়েছে, এখন বাসায় চলে যাব। এই তো গাড়িতে উঠে বসতেছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ঠিকঠাক মতো বাসায় যেয়ে পৌঁছাইতে পারি। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।